আওয়ামী লীগের কাউন্সিলরদের পুনর্বাসন না করলে জুলাই স্পিরিট নাকি নষ্ট হয়ে যায়। নগদ টাকার কি গরম আমরা ওই দিন দেখেছি। আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসনের প্রোগ্রামে যারা যারা ছিল ওই ব্যক্তিগুলোই এখন স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাচ্ছে। বিধান রঞ্জন রায়, সে শেখ হাসিনা সরকারের একটা সুবিধাভোগী ছিল। আওয়ামী দোসররা উপদেষ্টা হয়েছে, ভারতের দালালরা উপদেষ্টা হয়েছে, তারা হলো ফেরেশতা এবং পাক পবিত্র। মামলার নাম্বার ওয়ান আসামি আমি হব, কিন্তু রাষ্ট্র চালাবে বিধান রঞ্জন রায়। স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে আমি একটা স্মৃতিচারণ করতে চাই। কিছু রাজনৈতিক ব্যক্তি আওয়ামী লীগের কাউন্সিলরদের কাছে বিক্রি হয়েছিল, আপনারা খেয়াল করেছেন মনে হয়। তারা আওয়ামী লীগের কাউন্সিলরদের কাছে বিক্রি হয়ে নির্লজ্জভাবে তাদের জন্য প্রেস ক্লাবে দাঁড়িয়ে হুক্কা হুয়া ডাক তুলেছিল যে এদেরকে পুনর্বাসন না করলে নাকি জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট নাকি নষ্ট হয়ে যায়। এইভাবে মানে নগদ টাকা পেয়ে মাথা গরম হয়ে গেছিল পুরোটা। আওয়ামী লীগের কাউন্সিলরদের পুনর্বাসন না করলে জুলাই স্পিরিট নাকি নষ্ট হয়ে যায়। নগদ টাকার কি গরম আমরা ওই দিন দেখেছি, এবং সেই টাকার লোভে আমাদের সঙ্গেই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, তারা সেখানে গিয়ে বিক্রি হয়ে গেল। আজকে যারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে যাচ্ছে, আমি কোনো যুক্তি দেব না, আমি শুধু বলবো ওই আওয়ামী কাউন্সিলরদের পুনর্বাসনের প্রোগ্রামে যারা যারা ছিল, আপনারা মিলায় দেখেন চেহারা, ওই ব্যক্তিগুলোই এখন স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাচ্ছে। জাস্ট কোনো যুক্তি না, কোনটা আগে দরকার কোনটা পরে দরকার সেই যুক্তি বাদ। শুধু বলবো যারা আওয়ামী লীগের কাউন্সিলর পুনর্বাসন চাইলো তারাই স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে। অর্থাৎ শেখ হাসিনার শাসনামলে যারা কাউন্সিলর চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল, সেই সকল কাউন্সিলর চেয়ারম্যানরা এখন আবার নির্বাচিত হতে যাচ্ছে। জাতীয় নির্বাচনের আগেই ওরা নির্বাচিত হতে যাচ্ছে, এবং সেই নির্বাচিত হওয়ার জন্য আমাদের মতোই দেখতে আমাদের সাথে আন্দোলন করেছিল, তাদের উপর ভর করেছে, ভর করে বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন, এরা আবার নির্বাচন হতে চায়, এটা না হলে জুলাই স্পিরিট একবার ধ্বংস হয়ে যাচ্ছে। চিন্তা করতে পারেন, টাকার গরমে মান সম্মান সব খোয়ে আওয়ামী দোসরদের সঙ্গে বসে তাদের সাথে ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে। সহজ বিষয়, এই কাউন্সিলরদের কাছে নগদ টাকা আছে, ওই কাউন্সিলর কাছে জাতীয়তাবাদী দলের একজন কাউন্সিলর গিয়ে প্রার্থীকে টিকতে পারবে বলেন? যে টাকা নিয়ে বসে আছে, ওই কাউন্সিলরের কাছে ইসলামপন্থী একজন কাউন্সিলর হতে চায়, সে গিয়ে টিকতে পারবে? কারণ ওর কাছে তো নগদ টাকা আছে। আমাকে অনেকে বলে, তারেক তুমি হয়তো সহজেই সংসদ সদস্য হবা, কিন্তু তোমার চেয়ারম্যান হওয়ার যোগ্যতা হয়নি এখনো। কেন বলছে? বলছে এই জন্য যে স্থানীয় নির্বাচন অনেক কঠিন, এখানে টাকার খেলা হয়, অস্ত্রের খেলা হয়, মানে এটা ভয়ঙ্কর একটা যুদ্ধক্ষেত্র। শেখ হাসিনার সময়ে সব মিলে 200-র উপরে নিহত হয়েছিল স্থানীয় সরকার নির্বাচনে এবং আহত হয়েছিল 3200 জনের উপরে। এটা আমার বক্তব্য না, সুলতানা কামালের বক্তব্য। সেই স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে একটা বেসিক্যালি কিছু রাজনৈতিক অস্তিত্বহীন ব্যক্তি এই আওয়ামী কাউন্সিলরদেরকে নিজের দলের লোক হিসেবে আবির্ভাব করতে চায়, নিজের দলটা বড় করতে চায়, এগুলো বড় করে দেখাতে চায় এবং তাকে নিয়ে স্থানীয় সরকার নির্বাচন করতে চায়। বেসিক্যালি যারা 16 বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করেছে তাদেরকে চ্যালেঞ্জ করতেই স্থানীয় সরকার নির্বাচন চাই। এটা হলো একটা বিষয় গেল। আর একটা বিষয় অপমান করা হচ্ছে যে তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার জন্য জাতীয় নির্বাচন চাওয়া হচ্ছে, ঠিক আছে, নির্বাচনের মুখে কালি দেওয়া হচ্ছে। আমার কথা হলো, জনগণ ভোট দেবে, সেই ভোট দিয়ে কেউ একজন ক্ষমতায় যাবে, সেই ক্ষমতায় তাড়াতাড়ি গেলে তোমার সমস্যা কোথায়? জনগণ তো ভোট দেবে নাকি? জনগণ ভোট দিয়ে বলবে এইটা আমার নেতা, এইটা আমার নেতা, ওইটা আমার নেতা, আর অমুক আমার নেতা। এই নেতারা সংসদে গিয়ে যৌক্তিক আলোচনা করবে, রাষ্ট্র চালাবে। এইটা আমি দ্রুত চাইলে অন্যায় কেন? বেসিক্যালি বিভিন্ন প্যাচ লাগলে না অনেক সুবিধাবাদী মাঝখান থেকে মাথা ঢুকায় দিয়ে উপদেষ্টা হতে পারে, বুঝছেন? প্যাচ যারা অযোগ্য এরা হলো জল ঘোলা করে একটা সুবিধা নেয়। অযোগ্য যারা জল ঘোলা করে সুবিধা নেয়, যেমন বিধান রঞ্জন রায়, সে শেখ হাসিনা সরকারের একটা সুবিধাভোগী ছিল। সে 84% কোটায় শিক্ষক নিয়োগ দিয়ে শিক্ষকদেরকে দিয়ে শাহবাগে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করাচ্ছে। যদি জনগণের প্রতিনিধি নির্বাচিত হতো, ভোট হতো, বিধান রঞ্জন রায় 10 বার জন্ম নিলেও উপদেষ্টা হইতো? বলেন, উপদেষ্টা হইতো? হইতো না। এই যে বিভিন্ন কেওয়াজ লাগে বিশৃঙ্খলার মধ্যে অনেকেই বাই চান্সে হয়ে যায়। তো এই বাই চান্সে হওয়া লোকেরা রাষ্ট্র চালাবে নাকি জনগণ যাদেরকে মনোনীত করলো তারা রাষ্ট্র চালাবে?
আমাকে বলেন, মানে এইখানে যারা বাই চান্সে আওয়ামী দোসররা উপদেষ্টা হয়েছে, ভারতের দালালরা উপদেষ্টা হয়েছে, তারা হলো ফেরেশতা এবং পাক পবিত্র। আর জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে কিছু মানুষকে বলবে সংসদে গিয়ে তোমরা গিয়ে বিরোধিতা হও, সরকারি দল হও, আর তোমরা গিয়ে বিরোধী দল হও, হয়ে দুইজন মিলে ঝগড়া করো, লড়াই করো, কিসের জন্য? দেশের কল্যাণের জন্য নাকি? এইটা নাকি খারাপ। আর এই ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল উপদেষ্টা কিছু আছে, এরা হলো ভালো, পাক পবিত্র। আমি খুবই মর্মাহত। আমরা আমাদের নির্বাচনটা না, যে নির্বাচন তো সবসময় একটা পবিত্র জিনিস না, যে নির্বাচনের মাধ্যমে কি মানে আমরা সবাই মিলে একজনকে নির্বাচিত করলাম, তাই না? এই সিস্টেমটাকে ওরা কি করতেছে, পায়খানার মল নিয়ে মাইখা দিয়ে বলতেছে এটা গন্ধ, গন্ধ, এটা গন্ধ, দুর্গন্ধ। নির্বাচন কি আসলে দুর্গন্ধ? তো আমার কথা হলো, আপনারা অনেক শিক্ষিত, এখানে ফারুকী সাহেব শিক্ষিত, বশির সাহেব শিক্ষিত, বিধান রঞ্জন রায় শিক্ষিত, আসিফ নজরুল স্যার শিক্ষিত। তা শিক্ষিত হওয়া সত্ত্বেও বিমান ভাড়া বাড়াইছেন কেন? শিক্ষিত হওয়া সত্ত্বেও আলুর দাম 70 টাকা কেন হয়েছে? শিক্ষিত হওয়া সত্ত্বেও আলুর দাম 13 টাকা কেজি কেন হয়েছে বলেন? সফলতা খালি 70 টাকা নিয়ন্ত্রণ করা না, সফলতা আলুর দাম 13 টাকা নিয়ন্ত্রণ করাও একটা সফলতা। কি 70 টাকায় আমরা কিনতে বাধ্য হলাম, আমরা ঠকলাম, আমাদেরকে ঠকালো, তাই না? সরকার নিয়ন্ত্রণ করতে পারলো না, ব্যর্থ হলো। আবার 13 টাকায় আমরা আলু কিনছি, তাই না? তাহলে কৃষককে ঠকাইছে না? তাহলে জনগণকে ঠকানোর সময় জনগণকে রক্ষা করতে পারে নাই, আবার যখন কৃষকের দিন আসছে তখনও রক্ষা করতে পারে নাই। দুটো জায়গাতেই ব্যর্থ। সফলতা শুধু ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা না, সফলতা নিম্নগতি নিয়ন্ত্রণ করাও একটা সফলতা, যেই দক্ষতা তাদের নাই। আমাদের চাহিদা খুব বেশি ছিল না। আমরা রাষ্ট্রকে পরামর্শ দিতে চাই, রাষ্ট্রের জন্য কিছু করতে চাই, কিন্তু আমাদের কথা শোনে না। আমাদেরকে এমন একটা অবস্থা, আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। আমার কথা, বিটিভি টিভি সেন্টারের মামলা খাইলাম আমি, মামলা খাইলাম আমি, আমি প্রধান আসামি, বিটিভি টিভি সেন্টারের আসামি, আমি মেট্রো রেলের আসামি, আমি যাত্রাবাড়ির আসামি, আমি হলো সেতু ভবন ভাঙার আসামি। মনে হয় আমার মা দুর্গার মতো 10টা হাত ছিল, 10 জায়গায় গিয়ে আমি ভাঙচুর করছি, ঠিক আছে? আমাকে এতগুলো মামলার আসামি করছে। এরকমভাবে এখানে খসরু ভাইও মামলার আসামি, এখানে স্যার মামলার আসামি, সবাই মিলে আমরা কষ্ট করলাম। এখন আমরা যারা কষ্ট করলাম, আমরা বলছি দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ চাই, আমরা নির্বাচন চাই। আর আমাদেরকে এমনভাবে তোকমা দিছে যে আমরা 16 বছর ধরে না খেয়ে আছি।
ঠিক আছে, মানে মামলার নাম্বার ওয়ান আসামি আমি হবো, কিন্তু রাষ্ট্র চালাবে বিধান রঞ্জন রায়, রাষ্ট্র চালাবে বশির, কোনো মামলার আসামি না হয়ে সে গণহত্যা মামলার আসামি, আবার অবশ্য আসামি না, হ্যাঁ, বশিরের বড় ভাই সে মামলার আসামি, তারপরের সিরিয়ালেই বশির সাহেব আসামি দিছে না, যেই দলের সুপারিশে দেখ আসামি তো, তাই না? মামলা, তাই না? হত্যা মামলার আসামি উপদেষ্টা হয়ে আছে, আর আমরা শেখ হাসিনার মামলার আসামি, ঠিক আছে। আমরা যদি বলি যে একটা নির্বাচন দাও, আমরা একটু সংসদে যাই, দেশের জন্য কথা বলি, আমাদেরকে নিন্দা করা হয়। আবার কেউ আবার বলে 16 বছর ধরে না খেয়ে আসে, আরো না খায় আধা পাগল হয়ে যায়, ঠিক আছে। কেন আমি আধা পাগল হয়ে যাব? আমার রাষ্ট্র, আমি জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র চালাতে চাই, সংসদে যেতে চাই, এটা আমার অপরাধ। জনগণ আমাকে ভোট দিলে আমি যাব, না দিলে যাব না, তাই না? আমাকে ভোট না দিলে আরেকজনকে দেবে। এই জায়গাটা নষ্ট করছে, পুরা জিনিসটা নষ্ট করছে। আমার কথা, ইউনূস স্যারকে আমরা অনেক ভালোবাসি, আমরা স্লোগান দেই মোদি না ইউনূস, আমরা সবাই একসাথে বলি কি ইউনূস ইউনূস, কিন্তু আমরা তো ফারুকী ভাইয়ের বিষয়ে স্লোগান দিতে পারবো না, বিধান রঞ্জন রায়ের বিষয়ে স্লোগান দিতে পারবো না। আমরা এতটা সহ্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।